যে শিশুকে দেখার দায়িত্বশীল থাকে, মানুষ থাকে, কিন্তু পিতামাতাকে দেখার কেউ থাকে না, পিতামাতাকে কেউ দেখে না। এটাই হচ্ছে পার্থক্য। কত তফাৎ পিতামাতার সন্তানের। সন্তানকে পিতামাতা একশো পার্সেন্ট দেখে, কিন্তু পিতামাতাকে সন্তান দেখে না। রাতের বেলায় চেষ্টা করলাম যে আব্বার কবরটা একটু দেখতে যাব, কিন্তু সুযোগ হলো না। আর মা এখন তো দেখতে পান যে আপনাদের সন্তানদেরকে খুব শাসন করি। ছোটবেলায় নাকি অনেক রাগে ছিলাম, মা বলে, ঔষধ খেতাম না। সেই ঔষধগুলো বাড়ির পাশে ছায়ের মাইন ছিল, আমার মা সেই ঔষধগুলো আমাকে খাওয়াতে না পেরে ছায়ের মাইন্ডে পুঁতে দিয়ে আসতো। পরে আবার উঠিয়ে নসিপুরের যে একজন ডাক্তার মারা গেছে, প্রবীণ ডাক্তার, মমিনুল ডাক্তার, তাকে গিয়ে আবার জিজ্ঞাসা করতে এই ওষুধগুলো খাওয়ানো যাবে কিনা, জিজ্ঞাসা করে আবার সেই ওষুধগুলো খাওয়াতো। পিতামাতার মধ্য থেকে যদি একজন জীবিত থাকে অথবা দুজনেই যদি জীবিত থাকে, তাহলে খবরদার তাদের বার্ধক্যে উপনীত হওয়ার কারণে তাদেরকে কখনো উহ শব্দ পর্যন্ত বলিও না। পিতামাতার সামনে এগুলো চলে না। যে সময়টায় আমাদেরকে তারা লালন পালন করেছে, একেবারে শুরুতে যে সময়ে কান্না করলে কেউ সহ্য করে না, অধিক পরিমাণে কান্না করলে মায়ের ওপর দিয়ে সহ্য করার মতো ক্ষমতা কারো নাই। সে সময়ে আপনার আমার কিছুই করার ছিল না, না খাবার তুলে খাওয়ার কোনো শক্তি ছিল, না পানি পান করার কোনো শক্তি ছিল, না পোশাক পরার কোনো শক্তি ছিল, না হাঁটা চলার কোনো শক্তি ছিল। অথচ সেই সময় তারা আমাদেরকে দেখেছেন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এই আয়াতে তাফসীর করতে গিয়ে বলছেন যে পিতামাতা বার্ধক্যে উপনীত হলে শিশুর মতো হয়ে যায়। শিশু যেমন কিছু করতে পারে না, তেমন পিতামাতাও ওই রকম হয়ে যায়। পার্থক্য হলো যে শিশুকে দেখার দায়িত্বশীল থাকে, মানুষ থাকে, কিন্তু পিতামাতাকে দেখার কেউ থাকে না।
পিতামাতাকে কেউ দেখে না, এটাই হচ্ছে পার্থক্য। কত তফাৎ পিতামাতার সন্তানের। সন্তানকে পিতামাতা একশো পার্সেন্ট দেখে, কিন্তু পিতামাতাকে সন্তান দেখে না। আশ্চর্য হতে হয় যেই সন্তানগুলো আটটা দশটা সন্তান মায়ের ছোট্ট পেটের মধ্যে জায়গা হয়, কিন্তু সন্তান বড় হয়ে প্রতিষ্ঠিত হয়েছে, বড় বড় বিল্ডিং তৈরি করেছে, বিল্ডিংয়ের মধ্যে কোনো একটা সন্তানের বিল্ডিংয়ে পিতা মাতার জায়গা হয় না। আপনারও স্ত্রী আছে, আমারও স্ত্রী আছে, কিন্তু তার ব্যথাটা আপনি আমি বুঝবো না, শুধু সেই বুঝতে পারে সন্তান পেটে থাকলে কি কষ্ট হয়, কতদিন খাওয়া থেকে উঠে গেছে। সন্তান কান্না করলে দেখা যায় পাশে মসজিদে আজান হচ্ছে, শুনতে পায় না, কিন্তু সন্তান কান্না করলে ঠিকই মা জেগে যায়, এটা ঠিকই সে শুনতে পায়। মা এটা সহ্য করতে পারে, বাবারা অনেক সময় পারে না। গত কদিন আগে, গত শুক্রবার আমরা তিনজনে ঘুমিয়ে আছি, বাচ্চা মোটামুটি রাত দুইটা আড়াইটা, সেই দিন ঘুম থেকে উঠতে পারেনি, আমিও পারিনি, আব্দুল্লাহর মাও পারেনি। বিছানা পেশাব করে দিয়েছে ছেলে, বিছানা পেশাব করে দিয়েছে, পোশাক আদি সব ভিজে গেছে, আব্দুল্লাহর মায়েরও পোশাক ভিজে গেছে। ঘুম থেকে যখন জাগলো, শীতের মধ্যে পোশাকগুলো চেঞ্জ করে ভালো পোশাক পরাবো, ছেলে আর পোশাক খুলবে না, অনেক কান্নাকাটি, জোর করে পোশাকগুলো খুলিয়ে ভালো পোশাক পরালাম। এটা তো গত গত কদিনের ঘটনা, যখন বাচ্চারা বাড়িতে ছিল সেই সময়ে মাঝে মধ্যে এসার পরে যেতাম আর ফজরের সময় চলে আসতাম। তো একদিন এমন কান্না করে ছেলে, রাগ করে রাগ করে যখন ঘুমাতে পারেনি তখন বিছানার এক অংশ থেকে ছেলেকে আরেক অংশ ছুঁড়ে ফেলেছি আমি নিজে। যেখানে আমি একটু যদি ঘুমাতে না পারি ফজরের সময় উঠতে পারবো না, মসজিদেও আসতে পারবো না, সেখানে এই জিনিসটা আমি সহ্য করতে পারলাম না।
গতদিন বাচ্চার এই দৃশ্য দেখার পর চিন্তা হলো, আমারও পিতা দুনিয়া থেকে চলে গেছেন, যদি আমার সাথে এরকম আচরণ করতো তাহলে আমি দুনিয়াতে থাকতে পারতাম না। রাতের বেলায় চেষ্টা করলাম যে আব্বার কবরটা একটু দেখতে যাব, কিন্তু সুযোগ হলো না। আর মা এখন তো দেখতে পান যে আপনাদের সন্তানদেরকে খুব শাসন করি, ছোটবেলায় নাকি অনেক রাগে ছিলাম, মা বলে ঔষধ খেতাম না। সেই ঔষধগুলো বাড়ির পাশে ছায়ের মাইন ছিল, আমার মা সেই ঔষধগুলো আমাকে খাওয়াতে না পেরে ছায়ের মাইনে পুঁতে দিয়ে আসতো। পরে আবার উঠিয়ে নসিপুরের যে একজন ডাক্তার মারা গেছে, প্রবীণ ডাক্তার, মমিনুল ডাক্তার, তাকে গিয়ে আবার জিজ্ঞাসা করতে এই ওষুধগুলো খাওয়ানো যাবে কিনা, জিজ্ঞাসা করে আবার সেই ওষুধগুলো খাওয়াতো।